মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের হাত ধরে পাঁচটি অতিরিক্ত শ্রেণীকক্ষের শিলান্যাস বাম বিদ্যাপীঠ হাই স্কুলে। দলাই সমষ্টির বাগাবাজার বাম বিদ্যাপীঠ হাই স্কুলে পাঁচটি অতিরিক্ত শ্রেণীকক্ষের শিলান্যাস করলেন রাজ্যের পরিবহন, আবগারি ও মিন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। সমগ্র শিক্ষার অধীনে বরাদ্দকৃত উননব্বই লক্ষ টাকা ব্যয়ে শ্রেণীকক্ষ নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং ফলক উন্মোচন করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। স্কুল পরিচালনা কমিটির সভাপতি শামসুল আমিন লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য নিজ সমষ্টির এই স্কুলটিতে দূর দূরান্তের গ্রামাঞ্চলের পিছপড়া পরিবারের যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করে যাতে ভালো পরিকাঠামোয় সুষ্ঠু পরিবেশে পড়াশোনা করতে পারে সেই ব্যবস্থার জন্য অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণ হচ্ছে বলে জানান। এই স্কুলে মাধ্যমিকের রেজাল্ট ভালো, পড়াশোনার মান ভালো, তাই শিক্ষকের অভাব পূরণ করলে শিক্ষার মান আরও বাড়বে বলে উল্লেখ করে শিক্ষকের অভাব দূর করতে সহযোগিতার আশ্বাস দেন মন্ত্রী। স্কুলের পরিধি বহু দূরব্যাপী, কারণ শিবসাগর জেলারও ছাত্র রয়েছে এই স্কুলে। তাই নিজের স্কুল মনে করে কাজের গুণগত মান ভালো রাখতে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারকে আহ্বান জানান তিনি। এছাড়া ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলে দেশের সেবায় নিয়োজিত হতে পরামর্শ দেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। স্কুলের প্রধান শিক্ষক শামসুল হক বড়ভূইয়া নিজের বক্তব্যে বাম বিদ্যাপীঠ হাই স্কুলে প্রায় সতেরোশো ছাত্রছাত্রীর বিপরীতে মাত্র নয়জন শিক্ষক রয়েছেন বলে উল্লেখ করে শিক্ষকের অভাব পূরণ করতে মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। শুরুতে নরসিংপুর শিক্ষাখণ্ডের সমগ্র শিক্ষার দায়িত্বপ্রাপ্ত কনিষ্ঠ অভিযন্তা নজমুল হক লস্কর উদ্দেশ্য ব্যাখ্যা করা সহ বরাদ্দকৃত কাজের প্ল্যান এস্টিমেট তুলে ধরেন। এছাড়া মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে পুষ্পস্তবক ও গামছা দিয়ে বরণ করা সহ স্কুলের ছাত্রছাত্রীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে উষ্ণ অভ্যর্থনা জানান। এদিনের অনুষ্ঠানে বিশিষ্টজনের মধ্যে উপস্থিত ছিলেন মধ্যদোলাই জেলা পরিষদ সদস্য শশাঙ্ক চন্দ্র পাল, বাগাবাজার জিপি সভানেত্রী শামীমা বেগম লস্কর, দোলাই জিপি সভাপতি ভূষণ পাল, বিজেপি নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন প্রীতিশ চন্দ্র দাস, খায়রুল আমিন লস্কর, সিরাজউদ্দিন লস্কর, মনজির আলী লস্কর, ময়না মিয়া লস্কর, কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার আওলাদ হোসেন লস্কর রিঙ্কু সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং পরিচালনা কমিটির সদস্যরা।
কমিশনের আর এফ কনস্ট্রাকশনের কনস্ট্রাকশনের মাধ্যমে যে কাজটি করা হইবে, ওই কাজটি আজকে আমাদের মাননীয় সম্মানিত মিনিস্টার শ্রী পরিমল শুক্লবৈদ্য স্যারে ফাউন্ডেশন করেছেন। আমি বিশেষ বক্তব্য রাখবো না, সময় কম। আমি মেইন কাজের ব্যাপারটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে যারা সবাই এসেছেন ওনাদেরকে ধন্যবাদ। আজকে এই শিলান্যাস করা হয়েছে পাঁচটি অতিরিক্ত শ্রেণীকক্ষ, এর মধ্যে আরসিসি বিল্ডিং হবে, তিনটি গ্রাউন্ড ফ্লোরে হবে এবং দুটি ফার্স্ট ফ্লোরে হবে। তো একটা রুমের দৈর্ঘ্য হবে ছাব্বিশ ফুট আট ইঞ্চি, ওইরকম করে তিনটি শ্রেণীকক্ষ নিচের তলায় হবে এবং উপরের তলায় দুটি হবে। একটি স্পেস খালি থাকবে, ভবিষ্যতে যাতে এখানে আরো একটি শ্রেণীকক্ষ আসে। তো ওই বিল্ডিংটি আজকে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় শিলান্যাস করেছেন।
সবচাইতে ভালো লেগেছে আজকে বাম বিদ্যাপীঠ স্কুলের যারা ছাত্রছাত্রী সবাই এখানে উপস্থিত আছে। তো প্রথমেই আমি মঞ্চে যারা আছেন সবাইকে আমার শ্রেণীগতভাবে শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। আর খুব প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার স্নেহ ভালোবাসা দিচ্ছি। দীর্ঘ বক্তব্য নয়, যারা উপরে আছে আমরা জানি এখানে জায়গার অসুবিধা আছে, যার জন্যে সবাই যাতে দেখতে পারে তার জন্যে বাকি ছাত্রছাত্রীরা প্রথম তলায় থেকে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে উপভোগ করছে। মূলত আজকের অনুষ্ঠান এখানে পাঁচটা রুম হবে। আর পাঁচটা রুম হবে কেন হবে? পাঁচটা রুম হবে এই জন্যে যে আমার বা আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা যাতে ভালো করে তাদের শিক্ষা ব্যবস্থায় সুবিধা মতো তারা লেখাপড়া করতে পারে। আমরা স্কুলে আসি এজন্যে যে একটা সুন্দর পরিকাঠামো তৈরি করি এজন্যে যে আমাদের ছেলেমেয়েরা যাতে সঠিকভাবে তাদের জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করে তারা যাতে জীবনে মানুষ হয়ে পরিবার, সমাজ এবং রাষ্ট্র নির্মাণ করতে পারে তার জন্য।
আমার আসার সময় একটা ছেলেকে দেখলাম দাঁড়িয়ে আছে পাশে, তাই বললাম চল আমার গাড়িতে। সে আমার গাড়িতে এসছে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম তোর নাম কি রে? তোর নাম বলল। বললাম বাড়ি কোথায়? তারপরে বলছে আমাকে যে যদি আপনি অসমীয়া ক'ব পাৰে তেনেহলে মই অলপ ভাল লাগিব, মই কম। আরে আমি আশ্চর্য হয়ে গেলাম যে এখানে বাংলা অধ্যুষিত এলাকা, বাংলায় কথা বলে সবাই, কিন্তু অসমীয়া কেন বলছে? আমি জিজ্ঞেস করলাম তোর বাড়ি কোথায়? বলল শিবসাগরে। তারপর অনেক কথা হয়েছে। আজকে এই স্কুলের অভিভাবকরা, আজকে এই স্কুলে যারা শিক্ষাগুরুরা আছেন, আপনারা এই কথাটা নিশ্চিতভাবে উপলব্ধি করেন যে বাম বিদ্যাপীঠ হাই স্কুলের পরিধি কতটা দূর। শিবসাগর থেকে ছেলে মেয়েরা আসামের কোন প্রান্তে শিবসাগর, কোন প্রান্তে আপনারা জানেন? এখান থেকে যদি গুয়াহাটি হয়ে যান প্রায় হাজার কিলোমিটার। ওইখান থেকে এখানে আসে শিক্ষা গ্রহণের জন্য। খুব ভালো লেগেছে এখানের পরিবেশ, এখানের মানুষ, এখানের মন মানসিকতা। শিক্ষার প্রকৃত অর্থে শিক্ষাকে সহযোগ করার মতো মানসিকতা।